আজ পঁচিশে জুলাই এই ভিডিওটা যখন রেকর্ড করছি তখন সারা বাংলাদেশে কিন্তু কারফিউ জারি রয়েছে। রাস্তার মোড়ে পুলিশ, আর্মি, বিডিআর কিন্তু বন্দুক নিয়ে শুট অ্যাট সাইট অর্ডার নিয়ে দাঁড়িয়ে আছে। যে কাউকে দেখলেই তারা গুলি করতে পারে। ঠিক এই মুহূর্তে কারফিউটা আসলে কি, কিভাবে মান্য করবেন, এটা আপনাদের জন্য জানা খুবই জরুরি, তাই এই ভিডিওটা করা। এর সঙ্গে আমরা জানব যে কারফিউকে কেন সান্ধ্য আইন বলা হয়। কারফিউ কি আসলে আমাদের Democracy বা কনস্টিটিউশনকে কোনোভাবে ভায়োলেট করছে? সাধারণত কখন কারফিউ দেওয়া হয়, কে কারফিউ দেওয়ার অধিকারটা রাখেন এবং কারফিউ অমান্য করলে কি হয়, কারফিউ আইন আসলে কি এবং কারফিউ ভঙ্গ করলে আপনার কি সাজা হতে পারে, এবং একই সাথে রিলেভেন্ট ম্যাটার হিসাবে একশো চৌচল্লিশ ধারার সঙ্গে কারফিউর যে সাদৃশ্য এবং বৈসাদৃশ্য আছে সেটা নিয়ে একটু আলোচনা করব। উইলিয়াম দি কনকারের মতে এটার অর্থ হচ্ছে কাঠের ঘরবাড়ি জ্বালানো। অর্থাৎ তৎকালীন সময়ে ফ্রান্সে কাঠের ঘরবাড়ি যাতে জ্বলে না যায় সেজন্য রাত আটটার পরে সকল কিছু, সকল আলো নিভিয়ে দিতে হতো এবং এটা স্ট্রিক্টলি মেনটেন করা হতো, এবং এ কারণেই বোধহয় এটাকে বলা হয় সান্ধ্য আইন। সে যাই হোক, এর থেকেই আসলে ইংলিশ ওয়ার্ড কারফিউটি এসেছে। হোক, এর অর্থ হচ্ছে কোনো একটি জায়গায় কোনো নির্দিষ্ট কর্মকাণ্ড বা যে কোনো ধরনের কর্মকাণ্ড নিষিদ্ধ করা। বাংলাদেশেও এই কারফিউ আইনটি রয়েছে। বাংলাদেশের the Special Power Act nineteen seventy ফোরের চব্বিশ ধারায় কারফিউর কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট তার অধীনস্থ কোনো এলাকায় কোনো একটা বিশেষ সময়ের জন্য কারফিউ বলবৎ করতে পারেন। এখানে উল্লেখ্য যে মেট্রোপলিটন এরিয়ার জন্য মেট্রোপলিটনের পুলিশ কমিশনার এ কারফিউ আইনটি বলবৎ করতে পারবে এবং এই কারফিউ আইন চলাকালে কেউ তাদের ঘরের বাইরে বের হতে পারবে না যদি না তার কাছে স্পেশাল কোনো পারমিট থাকে ঘর থেকে বের হওয়ার জন্য। সবসময় কিন্তু সরকার যখন কারফিউ আইন জারি করে কিছু এক্সেপশন বলে দেয় এবং এক্সেপশনগুলো ছাড়া বাকি সব ক্ষেত্রে কিন্তু স্থানীয় পুলিশ কমিশনারের কাছ থেকে অথবা ডিসি অফিস থেকে কিন্তু আপনার কারফিউ পাস গ্রহণ করতে হবে। যেমন এক্ষেত্রে বাংলাদেশের ক্ষেত্রে একটা এক্সেপশন হচ্ছে জরুরি প্রয়োজনে বের হওয়া যাবে এবং যারা বিদেশ ভ্রমণ করবে তাদের জন্য তাদের যে টিকিটটা আছে কারফিউ পাস হিসাবে ব্যবহৃত হবে। কারফিউ আইনের ক্ষেত্রে একটা উল্লেখযোগ্য বিষয় হচ্ছে যুগে যুগে অটোক্রেটিক বা ডিকটেটর গভর্নমেন্টরা আসলে এই কারফিউটাকে একটা উইপেন হিসেবে ব্যবহার করে জনগণকে প্রতিহত করার ক্ষেত্রে। তবে এর যে সঠিক ব্যবহার হয়নি তাও কিন্তু না। অনেক ক্ষেত্রেই দেখা গেছে যখন দেশে প্রচণ্ড বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হয় তখন আসলে এই কারফিউ আইন এনে কিন্তু দেশের অবস্থা ঠিকঠাক করতে হয়। সে যাই হোক, এখন প্রশ্ন আসে যে এই কারফিউ আইনের কারণে আসলে বাংলাদেশের কনস্টিটিউশনের আমাদের যে freedom of movement, freedom of expression বা পলিটিক্যাল অ্যাক্টিভিটিসের যে এই ফ্রিডমটা আছে সেটা কোনোভাবে ভায়োলেট হচ্ছে কিনা এবং এইটা কনস্টিটিউশনের সঙ্গে কনফ্লিক্টিং কিনা।
আমরা জানি বাংলাদেশ কনস্টিটিউশনের থার্ড পার্টে ফান্ডামেন্টাল রাইটসের কথা বলা হয়েছে এবং সেখানে আর্টিকেল টোয়েন্টি সিক্স থেকে আর্টিকেল ফর্টি সেভেন পর্যন্ত আমাদের নানা ধরনের রাইটস কিন্তু গ্যারান্টেড বাই law বা গ্যারান্টেড বাই কনস্টিটিউশন করে দেওয়া হয়েছে। সেখানে আপনার Freedom of Movement আছে, ফ্রিডম অফ অ্যাসেম্বলি আছে, ফ্রিডম অফ অ্যাসোসিয়েশন আছে, ফ্রিডম অফ রিলিজিয়ন আছে, ফ্রিডম অফ প্রপার্টি আছে। সেখানে একই সঙ্গে আপনার equality before law, discrimination, protection of law ইত্যাদি ইত্যাদি বিষয় আছে। প্রশ্ন হচ্ছে আসলে যখন কারফিউ জারি হয় তখন তো আমাদের এই সবগুলো ফ্রিডম আসলে স্টপ হয়ে যায় এবং কনস্টিটিউশন কি তাহলে আমাদের প্রোটেকশন করবে না? এটা আসলে একটা ট্রিকি কোয়েশ্চেন, বাট আপনি যদি খুব সহজভাবে বুঝতে চান তাহলে হচ্ছে যে না, এটা আসলে ভায়োলেট হচ্ছে না। কারণ বাংলাদেশ কনস্টিটিউশনের আর্টিকেল থার্টি সিক্সে বলা হয়েছে, যদি আমি একটু কোট করি, প্রথমে বলা হয়েছে freedom of movement subject to any reasonable restrictions imposed by law in the public interest. অর্থাৎ পাবলিক ইন্টারেস্টের জন্য বা জনস্বার্থে, জনগণের ভালোর জন্য, প্রোটেকশনের জন্য যদি কোনো রেস্ট্রিকশন আইন অনুযায়ী ইম্পোজ করা হয় তাহলে সেটা কনস্টিটিউশনের ভায়োলেশন হবে না বা ফান্ডামেন্টাল রাইটসের ভায়োলেশন হবে না। সেক্ষেত্রে লজিক্যালি বা লিগালি বলা যায় আসলে এটা ভায়োলেট হচ্ছে না। বাট কোয়েশ্চেন হচ্ছে যে এখানে পাবলিক ইন্টারেস্টটা আসলে কে ডিফাইন করবে এবং লটা আসলে কোনটা হবে। সো লয়ের দিকে যদি দেখেন আপনি, স্পেশাল পাওয়ার্স অ্যাক্ট যেটা আমরা দেখি নাইনটিন সেভেন্টি ফোরের, এটাকে অনেক সময় ব্ল্যাক law বলা হয়, অর্থাৎ কালো আইন বা খারাপ আইন বলা হয়, যেটা মানুষের অ্যাগেনস্টে বা জনগণের অ্যাগেনস্টে ব্যবহার করা যায়। অন the other hand, বাংলাদেশের সুপ্রিম কোর্টের কিন্তু অথরিটি আছে, কোনো ডিসিশন গভর্নমেন্ট যেটা নিয়েছে, বলছে যে জনগণের স্বার্থে নিয়েছি, সেটা সঠিক নাকি সঠিক নয়, কনস্টিটিউশনের ভায়োলেশন, এটা কিন্তু বাংলাদেশ সুপ্রিম কোর্ট কিন্তু এটা ইন্টারপ্রিট করতে পারে। যদি আমরা সারফেস দেখি সেক্ষেত্রে আমরা বলতে পারি যে গভর্নমেন্ট যদি ডিসিশন নেয় সেটা আসলে আইনগতভাবে রাইট এবং কনস্টিটিউশনের ভায়োলেশন হচ্ছে না। অন the other hand, এটা কিন্তু স্ক্রুটিনি করার বা লিগাল এক্সপ্লেনেশনের বা ইন্টারপ্রিটেশনের কিন্তু জায়গা আছে, যেটা কিন্তু বাংলাদেশের সুপ্রিম কোর্ট চাইলে করতে পারে এবং সরকারের এরকম কোনো ডিসিশন কিন্তু বাংলাদেশ সুপ্রিম কোর্টের মাধ্যমে অবৈধ ঘোষিত হতে পারে। সো এখন চলে আসি যে কারফিউ যদি আপনি না মানেন তাহলে কি হবে। আমরা আগেই জেনেছি যে বাংলাদেশের বর্তমানের বা কারফিউ টার্মের সঙ্গে যে রিলেভেন্ট law স্পেশাল পাওয়ার্স অ্যাক্টের যে চব্বিশ ধারা, সেটা অনুযায়ী যখন কারফিউ জারি হয় তখন আসলে আপনার ঘর থেকে বের হওয়ার কোনো জায়গা নেই এবং যদি আপনি বের হন তাহলে সর্বোচ্চ এক বছর কিন্তু আপনার জেল হতে পারে অথবা জরিমানা হতে পারে অথবা দুটোই কিন্তু আপনার একসঙ্গে হতে পারে। এবং এটা কিন্তু আপনার স্পেশাল ট্রাইব্যুনালে কিন্তু এর বিচার হবে, সাধারণ যে ক্রিমিনাল আদালত আছে সেখানে কিন্তু এটার বিচার হবে না। অন the other hand, অনেকের কিন্তু মনে করেন চারজন একসঙ্গে না গেলেই তো হয়, অথবা যদি আমরা বিশৃঙ্খলা না করি তাহলেই হয়। আসলে এটা একটা মিসকনসেপশন এবং এই মিসকনসেপশনটা এসেছে এটার এই কারফিউর সঙ্গে যে একশো চৌচল্লিশ ধারা আছে সিআরপিসি, তার একটা রিলেভেন্সি আছে বা তার একটা সাদৃশ্য আছে, এই জন্য কনফিউশনটা হয়। সো একশো চৌচল্লিশ ধারাও কিন্তু বিভিন্ন সময় সরকার বিভিন্ন এলাকার জন্য শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য দায়ের করতে পারে। সো বেসিক্যালি একশো চৌচল্লিশ ধারায় যেটা হয় সেটা সেখানেও কিন্তু আসলে চারজন পাঁচজন বলে কোনো কথা নেই। সরকার যখন বলবে যেখানে যেতে পারবেন না আপনি যেতে পারবেন না, তবে সেটা যখন প্রসিকিউট করা হয় তখন আসলে আনলফুল অ্যাসেম্বলির সেকশন দিয়ে আসলে প্রসিকিউট করা হয় জেনারেল কোর্টে, জেনারেল ক্রিমিনাল কোর্টে। সেজন্য আসলে এই মিসকনসেপশনটা হয়েছে যে চারজনের বেশি না গেলেই হয়। বাট রাইট now যে কারফিউটা জারি আছে স্পেশাল পাওয়ার অ্যাক্ট চব্বিশ ধারার মাধ্যমে, সেখানে কিন্তু আসলে এরকম কোনো ধরনের সুযোগ নেই। সো আশা করি এই আইনগুলো এবং এই বিষয়গুলো আপনারা বুঝতে পেরেছেন, আপনাদের কাজে লাগবে। এবং এই কারফিউর মধ্যে বিষয়টি আপনাদের ফ্রেন্ডস আর ফ্যামিলির সঙ্গে শেয়ার করে দিন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আরও ভালো ভালো লিগ্যাল অ্যাডভাইস পেতে। আর এই জরুরি সময় যে কোনো ধরনের আইনি জটিলতায় পড়লে অবশ্যই একজন আইনজীবীর সাহায্য নিন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আনটিল দেন, আল্লাহ হাফেজ।